আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত স্বাগত। আজকে আমি বানাবো বিয়ে বাড়ির স্টাইলে পকোড়া। ভিডিওটি দেখুন, সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন, আশা করি ভালো লাগবে। প্রথমে এখানে মুরগির মাংস নিয়ে নিয়েছি। মুরগির মাংসগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। নিয়ে মুরগির মাংসতে এক টুকরো লেবু লেবুটি চিপে দিলাম, লেবু রস। এরপর আদা রসুন বাটা দিয়ে দেবো এক চামচ। এরপর দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দেব মিট মশলা। এরপর এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো এক চামচ। এরপর দিয়ে দিলাম বিরিয়ানির মশলা সামান্য পরিমাণে, এটা আপনারা দিতে পারেন নাও পারেন। এরপর দিয়ে দিলাম ধনিয়া, মরিচ ও জিরে একসঙ্গে গুঁড়ো করা মশলাটা। এরপর দিয়ে দিলাম বেসন এক থেকে দু চামচ। এরপর আমি এখানে দিচ্ছি চালের গুঁড়ো। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে পারেন। কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো দুটোর মধ্যে যে কোনো একটা দিলেই পকোড়াটা খুব ক্রাঞ্চি হবে এবং সুন্দর হবে। এরপর আমি সাদা তেল দিয়ে দিলাম এবং কয়েক টুকরো ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এরপর ভালোভাবে মিক্স মিক্সড করে আধ ঘন্টার মতো ম্যারিনেশনের জন্য রেখে দিতে হবে। এখানে ভালোভাবে মিক্সড করতে হবে। যদি একটু শুকনো শুকনো মনে হয় সেক্ষেত্রে অল্প জল এখানে আমি ব্যবহার করলাম। অল্প জল ব্যবহার করে ভালোভাবে মাখিয়ে নিয়ে এটা আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আমি আধ ঘন্টা পর ফিরে এলাম। কড়াইতে তেল গরম করতে দিয়ে এরপর এক এক করে ছেড়ে দিয়ে ভেজে নেব। এই পকোড়াটা কিন্তু প্রথমে হালকাভাবে ভাজবো, যেহেতু পকোড়াটা আবার দ্বিতীয়বারের জন্য ভাজতে হবে, সে কারণে আমি প্রথমে হালকাভাবে ভেজে তুলে নিয়ে আবার হালকা ঠান্ডা করে তারপর দ্বিতীয়বারের জন্য ভাজবো এবং তারপরেই পরিবেশনা করব। প্রথমবার এই ভাজা হয়ে গেল।
এভাবে করে করলে ভিতরের মুরগির মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়। একবার ভাজলে হবে, কিন্তু সেক্ষেত্রে মাংসটা দেখা যাচ্ছে খুব ভালোভাবে সিদ্ধ নাও হতে পারে। আমি আবারও দ্বিতীয়বারের জন্য ভেজে নিচ্ছি। একটু ঠান্ডা করে তারপর ভাজবো। ঠান্ডা হয়ে গেলে ভেজে নিচ্ছি। দ্বিতীয়বারের মতো ভেজে ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়ে আমি তুলে নেব। এভাবে করে সবগুলো পকোড়া আমি ভেজে নিচ্ছি। এভাবে করে পকোড়াটি তৈরি করলে খুব সুন্দর খেতে হবে, একদমই বিয়েবাড়ির মতো। এরপর আমি পকোড়াগুলো তুলে নিয়ে চাট মশলা ছড়িয়ে দিয়ে পকোড়াটি পরিবেশনা করব। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন ও আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করুন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। আল্লাহ হাফেজ।